ধর্মকোডের দিক দিয়েও বঞ্চিত হচ্ছে, আদিবাসীদের নামে ফেক এসটি সার্টিফিকেট বেরোচ্ছে, সেদিক দিয়েও বঞ্চিত। উদ্দেশ্য প্রণোদিত ভাবে আদিবাসীদের ধর্মকোড থেকে উড়িয়ে দেওয়া হয়েছে। sandeshkhali ছাড়াও আদিবাসীদের জমি আমাদের সব জেলাতে এরকম ভাবে লুট হচ্ছে। এটা হাইলাইটেড হয়েছে বলেই আজকে আমরা বুঝতে পারছি। কিন্তু sandeshkhali ছাড়াও আদিবাসীদের জমি আমাদের সব জেলাতে এরকম ভাবে লুট হচ্ছে। আমাদের পশ্চিম বর্ধমান জেলাতেই এরকম উদাহরণ আছে। আমাদের আসানসোলের হীরাপুর থানা কুটকুট বলে একটা আমাদের সাঁওতাল গ্রাম আছে, সেখানেও আদিবাসীদের জমি মাফিয়ারা লুট করতে যাচ্ছিল। আমাদের সমগ্র আদিবাসী সমাজ সেখানে তীব্র বিরোধিতা করেছিল বলে ওখানে জমি মাফিয়ারা পিছু হটতে বাধ্য হয়েছেন। ওইরকম ভাবে হীরাপুর থানার অন্তর্গত আরো একটা গ্রামে আমাদের আসনমণি, যেটা হচ্ছে ইসমাইল কোড়াপাড়া, সেখানে হচ্ছে সেন্টার অফ মানে আসানসোল, একদম প্রাণ কেন্দ্র যাকে বলে আসানসোলের মাঝখানে, সেখানে ও আদিবাসীরা আমাদের আদিবাসীদের জমি সেখানে প্রাচীর ভেঙে দখলের চেষ্টা করছিল। আমাদের আদিবাসীদের প্রতিনিধিরা সেখানে গিয়ে পরে তীব্র প্রতিবাদ করে এবং থানাতে সেখানে দরখাস্ত দেয়, ডিএম অফিসকে দরখাস্ত দেয়, পুলিশ কমিশনারকে দরখাস্ত দেয়। তারপরে পুলিশ ওখানে ওই এখানে জায়গাটা এসে পরে বিরোধ করেছেন এবং ওখানে কাজটা বন্ধ করেছেন। এইরকম ভাবে যেখানে যেখানে আমাদের আদিবাসীরা সোচ্চার হচ্ছে সেখানে আদিবাসীদের জমিতে বাঁচানো সম্ভব হচ্ছে, আর যেখানে সোচ্চার হচ্ছেন না বা আদিবাসীরা যেখানে দুর্বল সেখানে আদিবাসীদের জমি লুট হয়ে যাচ্ছে। এই হচ্ছে বর্তমানে আমাদের পশ্চিম বাংলার অবস্থা। এইরকম ভাবে আদিবাসীরা আজকে অতিবাহিত হচ্ছেন। তাছাড়া আমাদের সন্দেশখালিতে আমাদের ওখানে কিছু আদিবাসী এমএলএ আছেন, যেটা হচ্ছে সুকুমার মাহাতো। তিনি হচ্ছেন মাহাতো, কিন্তু পশ্চিমবঙ্গের তালিকাতে মাহাতো আদিবাসী নয়। According to ST list, Mahato is not Adivasi. তা সত্ত্বেও উনি আদিবাসী সার্টিফিকেট বার করেছেন এবং এমএলএ তে দাঁড়িয়েছেন, এমএলএ তে জিতেওছেন এবং শুধু একটা টার্ম নয়, দুটো টার্মে তিনি বিধায়কের পদ পালন করছেন। তাহলে আধিকারিকরা কিরকম ভূমিকা পালন করছেন আপনারা জিজ্ঞাসা করুন। তাহলে তিনি একজন মাহাতো কি করে আদিবাসী হতে পারে? তাহলে সেখানে যিনি এই সার্টিফিকেটটা ইস্যু করেছেন তাহলে তিনি কি রকম আধিকারিক ছিলেন, কি রকম ভাবে তিনি তার পরীক্ষা নিরীক্ষা করেছেন? এইরকম ভাবে আমাদের সর্বত্র আদিবাসীদের আমাদের মানে সার্টিফিকেট বার করে আদিবাসীদের চাকরি দখল করছে, আদিবাসীদের জমি লুট করছে। এইরকম ভাবে আমাদের 24শে জানুয়ারি সারা পশ্চিম বাংলায় আদিবাসী কল্যাণ সমিতি একটা কর্মসূচি গ্রহণ করেছিল এবং প্রত্যেকটা জেলায় আমরা আদিবাসীদের এই যে ফেক এসটি সার্টিফিকেট বেরোচ্ছে তার বিরুদ্ধে আমরা ডিএমডিসি ডেপুটেশন দিয়েছি। আমরা এখানে পশ্চিম বর্ধমান জেলায় ডিএম এর কাছে আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকেও এইরকম যারা যারা ফেক এসটি সার্টিফিকেট বার করেছেন তাদের কিছুটা অংশ আমাদের সম্পাদক পার্সেল কিস্কু মহাশয় ডিএম অফিসে উপস্থাপন করেছিলেন এবং ডিএম অফিসে তিনি বলেছিলেন যে স্যার, আপনি যদি আরো চান, আরো দৃষ্টান্ত আছে, আমাদের মানে তালিকাটা বৃহৎ হবে, প্রায় 800-র মতন আমরা আপনার কাছে তালিকা দিতে পারি। আপনি যদি দেখতে সমর্থ চান, আপনি যদি দেখতে চান, আমরা সেই উদাহরণও আপনার কাছে রাখবো। আমরা শুধু মুখে বলছি তা নয়, ডকুমেন্ট সহ ডিএম অফিসে আমরা রেখেছিলাম যে ইনারা হচ্ছেন ফেক এসটি সার্টিফিকেট, ইনারা হচ্ছেন নকল আদিবাসী, এদেরকে আপনারা প্রশাসনের পক্ষ থেকে শাস্তি দিন। আমরা প্রশাসনের পক্ষ থেকে বলেছিলাম যে দু একটাকে স্যার আপনারা যদি জেলে না পুরেন তাহলে এই যে যারা ফেক এসটি সার্টিফিকেট বার করছে তাদের মধ্যে মানে ভয় হবে না। আপনারা একটা দৃষ্টান্ত তৈরি করুন, যারা যারা এইরকম নকল সার্টিফিকেট বার করছে, যারা যারা ফেক এসটি সার্টিফিকেট বার করছে, তাদেরকে দু একটা যদি জেলে না পুরেন তাহলে এই ফেক এসটি সার্টিফিকেট ধারীরা ভয় করবে না। সেই জন্য আমরা এইটা কর্মসূচিটা পালন করেছিলাম গত 24শে জানুয়ারি এবং সমস্ত পশ্চিমবাংলায় করেছিলাম। শুধু আমাদের পশ্চিম বর্ধমান জেলায় করেছি তা নয়, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতে এই কর্মসূচি আমরা পালন করেছিলাম। আমরা এখানে মাত্র কয়েকজন এখানে কতিপয় এখানে বসে আছি, তার মানে এই নয় যে এরা কয়েকজন এখানে দাঁড়িয়ে আছে। আমাদের পেছনে অনেক আদিবাসী সমাজ এখানে আছে। ইউনাইটেড ফোরাম হচ্ছে সেই রকম একটা ছত্র, সেই রকম একটা ছাতা। এর ছত্র ছায়ায় 46টি সংগঠন আছে আদিবাসীদের এবং এটা একটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক সংগঠন। আমরা কোনো রাজনৈতিক সংগঠনের পক্ষে আমরা এখানে উপস্থাপন করছি না, আমাদের কথাগুলো উপস্থাপন করছি একমাত্র মানে অরাজনৈতিক সংগঠন হিসাবে, এবং সেই সংগঠনটা হচ্ছে United Forum of All Adivasi Organisation. আজকে আপনারা দার্জিলিং দেখতে পাবেন, আজকে আপনারা উত্তর দিনাজপুরে দেখতে পাচ্ছেন, আজকে আমরা মালদহ জেলায় আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম কর্মসূচি আমাদের প্রত্যেকটা জেলায় পালিত হচ্ছে। অনুরূপভাবে আমাদের এই বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, খাতড়া, পুরুলিয়া সমস্ত জেলাতে, হুগলি, হাওড়া, যেখানে যেখানে আমাদের আদিবাসীদের বসবাস আছে সব জায়গায় আমরা পুলিশ পারমিশন নিয়ে, আমরা পুলিশকে ইনফরমেশন দিয়ে আমরা আমাদের এই কর্মসূচিকে আমরা পালন করছি। শুধু এটা আদিবাসীরা অ-আদিবাসী হচ্ছে, এটা এক ধরনের বঞ্চনা, এটা এক ধরনের প্রতারণা। তাছাড়া আমাদের অন্যভাবেও আমরা আদিবাসীরা প্রতারিত হচ্ছি। আপনারা জানেন আমাদের আদিবাসীদের একটা মানে কি বলবো, আমাদের আদিবাসীদের একটা ধর্ম আছে, সেই ধর্মকোড কিন্তু সাংবিধানিকভাবে এখনো পর্যন্ত আমরা পাইনি, কিন্তু আমরা ব্রিটিশ আমলে আমরা পেয়েছিলাম। আমাদের ধর্মকোড ছিল, এবং সেটা ব্রিটিশ সেন্সাস অনুযায়ী ছিল। সেটা কি? সেটা হচ্ছে আমরা, এটা কিন্তু আমাদের কথা নয়, অ্যাকর্ডিং টু ব্রিটিশ সেন্সাস 1871 সালে তারা লিখে গেছেন যে আদিবাসীদের ধর্ম কোড ছিল সেটা হচ্ছে অ্যাবরজাইন্স। 1800, তার 10 বছর পরে 1881 সালে অ্যাবরিজিনাল, তারপরে 1891 সালে অ্যাবরিজিনাল, আবার তারপরে হচ্ছে 1901 সালে এনিমিস্ট, আদিবাসীদের ধর্মকোড এইরকম ভাবে তারা লিখে গেছেন, মানে ব্রিটিশ সেন্সাস অনুযায়ী। 1911 সালেও লিখে গেছেন এনিমিস্ট, 1921 সালেও লিখে গেছেন এনিমিস্ট, 1931 সালেও লিখে গেছেন ট্রাইবাল রিলিজিয়ান, তারপরে 1941 সালে ট্রাইবস, 1951 সালে কোনো শব্দ নেই, কোনো শব্দ নেই। কি করে আদিবাসীদের ধর্মকোডটা উড়ে গেল? এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে আদিবাসীদের ধর্মকোড থেকে উড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের পশ্চিম বাংলায় আমাদের যেরকম আমরা আদিবাসী আছি, এখানে সমস্ত ভারতবর্ষে প্রায় 700 রকমের আদিবাসী আছে। সমস্ত শ্রেণীগুলোকে যদি একটা কলম আপনি দেন, পশ্চিমবঙ্গ সরকার তথা ভারত সরকার 700 রকমের আদিবাসী যদি আলাদা আলাদা ধর্মকোড চায়, তাহলে আপনার সরকারের পক্ষে দেওয়া সম্ভব নয়। সেই জন্য আমরা একটা মাত্র শব্দ চাইছি, যেটা হচ্ছে আদিবাসী। যে শব্দতে সমস্ত আদিবাসী এক ছাতার তলায় আসবে, সেই ধর্মকোড থেকেও সরকার আমাদের বঞ্চিত করে রেখেছে। তার জন্য আমরা সমগ্র আদিবাসী সমাজ পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষে আমরা আদিবাসীদের ধর্মকোড চাইছি। এই যে আমাদের লকডাউন হয়েছিল, করোনা হয়েছিল, সেই জন্য আমাদের সেন্সাসটা হয়নি। কিন্তু সেন্সাস হলে আমরা আদিবাসী হিসাবে দাবি রাখছি, আদিবাসীদের এমন একটা আপনি কমন ওয়ার্ড বার করুন যে আদিবাসী ধর্মকোড সকল আদিবাসী গ্রহণ করতে পারে। সেই রকম ভাবে আমরা ভারত সরকারকে, রাজ্য সরকার তথা ভারত সরকারকে আমরা আবেদনও করেছি। আমাদের সবচেয়ে বেশি আদিবাসী আছে ভিল আদিবাসী সমগ্র ভারতবর্ষ জুড়ে, তারপরে আছে গন্ড আদিবাসী, তৃতীয় নম্বরে আছে আমাদের সাঁওতাল আদিবাসী। বাকি আদিবাসীগুলো সংখ্যায় যদিও কম আছে, কিন্তু 700 রকমের আদিবাসী আছে ভারতবর্ষে। কিন্তু সমস্ত আদিবাসীকে ধর্মকোড দেওয়া সম্ভব নয়। সেই জন্য আমরা এই ধর্মকোডও আবেদন রাখছি। যদি আমাদের ধর্মকোড না তুলে থাকে, তাহলে এক নজরে কত আদিবাসী আছে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে, আমরা সেই সংখ্যাটা আমরা পাবো না। সেই জন্য আমরা যাতে তার ভারত সরকারেরও এটা সুবিধা হবে তথা পশ্চিমবঙ্গ সরকারেরও এটা সুবিধা হবে। ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে কত পরিমাণে আদিবাসী আছে সেই সংখ্যাটা তারা যদি একটা নির্দিষ্ট সংখ্যায় দেখতে পান, তাহলে কি হবে, আদিবাসীদের উন্নয়নের জন্য রূপরেখাটা তারা তৈরি করতে মানে তাদের সহায়ক হবে সরকারের। সেই জন্য আদিবাসীদের ধর্মকোডটা দরকার আছে। তা আমরা তো নতুন করে আদিবাসীদের ধর্মকোড চাইছি না, যেটা ব্রিটিশ সেন্সাস অনুযায়ী ছিল সেটাই আপনি পুনরুদ্ধার করে দেন। আমরা তো নতুন করে ধর্মকোড চাইছি না। এখানে হিন্দু আছে, মুসলিম আছে, খ্রিস্টান আছে, অথচ আদিবাসীরা একটা বিশাল সংখ্যায় আছে সারা ভারতবর্ষে, কিন্তু তাদের নির্দিষ্ট কোনো ধর্মকোড নেই। 1951 সাল থেকে সেই ধর্মকোড থেকে উড়িয়ে দেওয়া হয়েছে।
কিন্তু 1871 সাল থেকে আমাদের 1941 সাল পর্যন্ত আদিবাসীদের ধর্মকোড ছিল অ্যাকর্ডিং টু ব্রিটিশ সেন্সাস। সেই জন্য আমরা বলছি শুধু একদিক দিয়ে আদিবাসীরা মানে বঞ্চিত হচ্ছে তা নয়, ধর্মকোডের দিক দিয়েও বঞ্চিত হচ্ছে, আদিবাসীদের নামে ফেক এসটি সার্টিফিকেট বেরোচ্ছে সেদিক দিয়েও বঞ্চিত হচ্ছে। তাছাড়া সন্দেশখালির মতন ঘটনা আমাদের সারা পশ্চিম বাংলায় হচ্ছে। এই হচ্ছে আদিবাসীদের বর্তমান অবস্থা। আপনারা হয়তো ভাবছেন এখানে কয়েকজন আদিবাসী এখানে বিরোধিতা করছে, তাতে কি হবে? আমরা এখানে এই জন্য বিরোধিতা করছি, একটা জঙ্গলে আগুন লেগেছিল, একটা ছোট্ট পাখি তার ঠোঁটে করে জল নিয়ে যাচ্ছে এবং সেই বনের উপর ফেলাচ্ছে, এবং একটা হাতি দেখে আবার হাসছে। সেই হাতিটা হাসছে কি জন্য? বলছে তুমি তো একটা ছোট্ট পাখি, তুমি জল নিয়ে কি বনের আগুন নেভাতে পারবে? তখন ছোট্ট পাখি বলছে, আমি ভবিষ্যতে যদি ইতিহাস লেখা হয় তাহলে আমার ভূমিকাটা থাকবে ইতিবাচক ভূমিকার তালিকায় আমার নামটা লিপিবদ্ধ থাকবে, নেতিবাচক ভূমিকার তালিকায় আমার নাম লিপিবদ্ধ থাকবে না। সেই জন্য আমি আমার কর্তব্য করছি। সেই হিসাবে আমরা United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাদের সামনে আমাদের যেগুলো bikkhobh karmasuchi হিসেবে যেটুকু বলার কথা আপনাদের সামনে আমরা উপস্থাপন করলাম। এই কথা বলে আমাদের আদিবাসী সমাজ সহ আপনাদের অ আদিবাসী সকল সম্প্রদায়কে আমরা ধন্যবাদ, নমস্কার জ্ঞাপন করছি এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে আমাদের দুর্গাপুর পুলিশ প্রশাসনকেও আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা আমাদের জন্য এই পশ্চিম বর্ধমান জেলায় যে আমাদের এখানে একটা বক্তব্য রাখার জন্য বা বক্তৃতা দেওয়ার জন্য আমাদের জন্য যে একটা ব্যবস্থা করেছেন, তার জন্য পুলিশ প্রশাসনকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসীর পক্ষ থেকে। ধন্যবাদ, নমস্কার। সমস্ত পশ্চিম বর্ধমানবাসীকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার কথা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। জোহার।